This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জন্ম নাম ছিল শেখ শাহাদত, যেটা মা বাবা রেখেছিল। মা বাবা তো তখন বুঝে না যে এটা ছেলে না এটা অন্য কিছু, এই জন্য আমার নাম রেখেছিল শেখ শাহাদত। এখন আমি বড় হতেই আমি বুঝতে পেরেছি যে আমি কি, এই জন্য এখন করা নাম আমি রেখেছি সোহানা। আমি ছোট হতো বাড়িতে যে আমার মা আছে, বড় ছোট বোন আছে, অনেক সময় জানতে পেরে যায় যে এইসব করি বলে। তা জানার পরে আমাকে অনেকবার মারধরও করেছে। বাদায় ঘুরি, টুল ট্যাক্স, ট্রেন, নাচ গানও করি, সব রকমের কাজ করি। আমাদের কিন্নার সমাজে সব রকম কাজ করি। তা মারধর করার পরে তা আর জানতে জানতে দিতাম না, আমি লুকিয়ে লুকিয়ে করতাম। তারপরে আমাদের গ্রামে যে তাজামুল আছে, শেখ তাজামুল, ও আমাকে বিয়ে করার কথা বলে। তা আমি বলি, মানে একটা ছেলে ছেলের সাথে একটা মেয়ের সাথে যে সম্পর্ক হয় তো আমার তো হবে না। তো বলার পরে বলে ওইলে তোকে ভাবতে হবে না, আমি বুঝিয়ে দেবো। তা বলার পরে আমি ঠিক আছে তুমি যা করবে। তো বলার পরে বিয়ে করে দেয়। বিয়ে করার পরে ওনার বাড়ি কাজ করতে যেত, আমার ওই যে ওই বউটা ছিল ওনার বাড়ি কাজ করতে যেত, তাজামুলের বাড়ি। তা এক দু এক দুই দিন পরে কোত্থেকে ডাক্তার নিয়ে আসে, আমাদের গ্রামের ডাক্তার না ওইটা। ডাক্তার নিয়ে এসে আমি জিজ্ঞেস করলাম এই ডাক্তার কার কি হয়েছে যে ডাক্তার নিয়ে এসেছো? তো বলার পরে আমাকে বলছে তাজামুল ছিল, আমার বউ ছিল, আর ওই ডাক্তার ছিল। তা আমি বললাম যে কার কি হয়েছে? বললো যে তোর চেক হবে, কোনো অসুখ বিসুখ আছে নাকি। তা আমি বিশ্বাস করে নিয়েছি, আমি ঠিক আছে বলে আমাকে একটা ওষুধ দিয়েছে। তা আমার ঘুম ঘুমিয়ে গেছি আমি, আর কোনো কি হয়েছে না হয়েছে তার ঠিক নাই। তা আমার যখন ঘুম ভেঙেছে তা আমার শরীরে অনেক জায়গায় ব্যথা দিয়েছে। তো আমি দেখে বুঝতে পেরেছি মনে হয় এখান থেকে ইঞ্জেকশন ঢুকিয়ে কিছু করেছে। অনেক জায়গায় হাতে, এখানে, কোমরে, অনেক জায়গায় ব্যথা পেয়েছি আমার এখানে। তারপরে ফের বাচ্চা হয়ে যাওয়ার পরে ফের বউকে তাজামুল আবার নিয়ে আসে এক সময়। নিয়ে আসার পরে বউর সঙ্গে ঝামেলা হতো। তা আমি বলে দিতাম রাগের মাথায়, এই বাচ্চা আমার না, আমি বলে দেবো, গ্রামে বিচার করতে বলবো, আমি রিপোর্ট ব্লাড রিপোর্ট করবো, এইসব কথা আমি বলতাম। বউ তখন আমাকে এই ধমকান দিত, তুই কোনো রকম কোনো রকমভাবে তুই প্রমাণ করতে পারবি না যে এটা তোর সন্তান না। আমি তো কেন না, এমনি এমনি তোকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এই এই ধমকানটা আমাকে দেয়। তা এই জন্য আমার আমি যখন এরকমই আমাদের বিহারে অনেক কিন্নর সমাজ আছে, ওর ভেতরে গিয়েছি, আমাকে যা দেখা দেখেছে ওনারা, দেখার পরে ট্রান্সজেন্ডার বলে ওইটা হয়েছি আমি। হওয়ার পরে আমি গ্রামে আসি। গ্রামে আসতে তাজামুল তখন বলে আমার ব্যাপারে অনেক মেসেজ, রাত একটা দুটো আমার সঙ্গে ভাব রাখতো, আমাকে ভালোবাসার কথা বলতো, অনেক কিছু বলতো, অনেক প্রুফও আছে। তা করার পরে আমি আমার সঙ্গে ও থাকতে চেয়েছিল, আমি বললাম না, আমি ওইসব খারাপই আমি করব না। তারপরে একদিন এরকম কিছু লোককে নিয়ে শেখ শেখ তাজামুল, শেখ করিম, আরও যে কি গ্রামের কিছু লোক ছিল, নাম বল নামটা বলছি না, নন্দীগ্রাম কেন্দামারি জোরসুলিশ, ওখানেই আমার জন্মস্থান। বাবা আমাদের শুরু থেকে আমাদের কাছে নাই, মদ মাতাল এইসব এইদিক ওইদিক করে খায়। তো জন্ম থেকে অনেক কষ্টে মানুষ হয়েছি। আমার মা ভিক করে করে আমাদের মানুষ করেছে। তা আমি চাই আমাদের আর কেউ দেখে না, আমাদের চার ভাই বোন কেউ দেখে না। আমি এক টাকা দিলেও আমি দিই, দুই টাকা দিলেও আমি বেঁচে রাখবে আমার মায়ের সঙ্গে কাটাতে। তা আমাকে গ্রামে ঢুকতে দিচ্ছে না। তাজামুল বলে তুই হিজড়ে, তোকে এখানে থাকা যাবে না, সমাজ নষ্ট হচ্ছে। তা আমাদের যে কেন্দামারি জোরসুলিশ আছে, ওখানে আরও অনেক লালটু লাল বিল্ডিং আছে, ওখানে অনেক হিজড়ের গ্রুপ থাকে, বাদাই ঘোরে, সব কিছু করে। আমার সঙ্গেও চেনা পরিচয় আছে। মেসেজটা অনেক দিন আগে করেছিল, বিহার থেকে ঘুরে আসার পরে মেসেজ করে না, আমার সঙ্গে ডাইরেক্ট কথা বলে যে আমার সঙ্গে থাক, আর তোর তো বিয়ে দিয়েছিলাম, তুই তো ঝামেলা করলি, তুই কেন বলতে গেলি যে ওইটা তোর সন্তান না, এইসব কথা বলে। আলে আমি তো সত্যি কথাই বলেছি, কেন তোমরা ডাক্তারকে নিয়ে এসে আমার অনেক জায়গায় ব্যথা করে দিয়েছো, এইসব কথা আমি বলেছি। তোমরা কি করেছো সত্যিকারের কথা বলো আমাকে। আজকের ও কেন মুখ ভরে বলছে যে বেহুশ করে দিয়েছিলাম এমনি, তা আমাকে কিসের জন্য বেহুশ করে দিয়েছিলে, এরকম কথা বলেছিল। তারপরে রাত কাটার কথা বলেছিল আমাকে, তা আমি অস্বীকার যাই ওতে। এমনিতেই অনেক নেচার খারাপ, আমার পছন্দ না ওকে। সবই ওই একই ঘটনা, এরকমই যে দ্বিতীয় যে বিয়েটা, যে ওই রকম ওনার রক্তর কেউ না, তাজামুলের রক্তর কেউ না, মামাতো বোন না, খালাতো বোন না, কেউ না। হ্যাঁ, এক তো আমাকে বিয়ে করে দিয়েছে, ওই রকমই বলেছিল কাপড় ধুইয়ে দেবে, তোকে রান্না করে খাইয়ে দেবে। তা আমিও বলেছি যে আমার তো ওইসব কাজ হবে না, যে একটা ছেলে একটা মেয়ে সম্পর্ক যে রাতটা কাটায়, আমার তো ওইসব হবে না। বলে ও নিয়ে তোর চিন্তা করতে হবে না, আমি এত ঠিক করে দেবো, আমি ওকে বুঝিয়ে দেবো। এইসব কথা বলে বিয়ে দুলিয়ে দিয়েছে।
তারপরে ওই রকমই একটা দুইবার ডাক্তার নিয়ে এসেছে, দুইবার ডাক্তার নিয়ে এসে ওই রকম ওই একই হাতে অনেক জায়গায় এখানে নিয়েছে, এখানে ব্যথা অনুভব করেছি, এখানে ব্যথা অনুভব করেছি, কোমরে অনুভব করেছি, আমার গুপ্ত জায়গায় অনুভব করেছে ব্যথা। তা কী করেছে আমি তো বুঝতে পারছি না। তা আমি লেখাপড়া নেই অত। বিহার থেকে যখন ঘুরে আসি তা আমাকে মারধর করেছিল। মারধর, আমার একটা বন্ধু এসেছিলো, মানে আমি যে ডান্স ফান্স করি ওই একটা মালিক, মালিক ওনাকে পাঠিয়েছিল যে ওনাকে বাড়ি ছেড়ে দিয়ে আসো। তা আমাকে ছাড়তে এসেছিলো ওই ছেলেটা, বন্ধু বলছি, সম্পর্কে তার কিছু একটা বলতে হবে, বন্ধুই বলছি। তা ওনাকেও মারধর করেছে, আমাকেও মারধর করেছে। হিজড়ে এখানে যখন ওই অস্বীকারটা করলাম, এই জন্যে ওই রাগটা ওইখানে তুললো, হিজড়ে এখানে থাকা যাবে না, সমাজ নষ্ট হচ্ছে, আর এইসব বলে অনেক মারধর করেছে। তা আমি যখন দেখলাম যে আমার এখানে এখন বলার কেউ নেই, তা আমি ওখান থেকে যান বাঁচিয়ে নিয়ে আমি পালিয়ে যাই।
ওরা তোমার নামে মিথ্যে কেস দিয়েছিল।
আমি এখন চাইছি যে বাকি জীবনটা আমার যতদিন যাবে আমার মায়ের সঙ্গে থাকতে চাই। আর আমাকে গ্রাম ঢুকলেই আমাকে মার্ডার করে দেবে বলছে, বলে মেরে যেখানে সেখানে নদীর পাড়ে ফেলে দেবো, কেউ বুঝতে পারবে না। আর তুই নন্দীগ্রামের থানায় যাবি, থানা এখন আমার সব হয়ে যাবে, তোর হয়ে কেউ সাপোর্ট দেবে না। আর তোর টাকা পয়সা আছে? আর টাকা পয়সা তো বলছে যে এখন করা যার টাকা পয়সা তার সব কিছু, আমি টাকা পয়সা দেখিয়ে আর পুলিশকে আমার করে নেবো। এই এই ধমকিটা তাজামুল দেয়। দেখো, যখন ওই কাজটা হয় তখন তো আমি ছিলাম না, আমি এরকম আমার যে হিজড়ের সমাজ, আমি ওখানে কাজে চলে গিয়েছিলাম। তা কি জানি আমাদের পাশে গ্রাম থেকে একটা ছেলে ওই ছেলেটাকে নিয়ে আসে, কোত্থেকে নিয়ে আসে সে আমি জানি না। তা নিয়ে এসে আমার বড় দিদির সঙ্গে বিয়ে দেয়। আর বিয়ে দেওয়ার পরে আধার কার্ড আর যে বানিয়েছে, তা ওর মার নাম ওর বাপের নাম কি ছিল কিছুই জানি না, কিছুই জানি না। তো এখন দেখা যাচ্ছে যে ওতে আমার মায়ের নাম আছে। আর অপিকল বাড়ি ওর কোথায়, কি ওর বাপের নাম, কি ওর পরিচয়, হিন্দু কি মুসলিম, এটা সম ইয়ে ওইটাও কোনো ইয়ে ছিল ইয়ে খোঁজ পাওয়া যায় না। তা ওই নিয়ে বসবাস করতে থাকে ও দুজনা, আমার বড় বোন, আমার ওই যে ছেলেটার বিয়ে হয়েছে, বসবাস করতে থাকে। কন্যা সন্তান একটা জন্ম নেয়, কন্যা সন্তান জন্ম হতে আমাদের পাশের গ্রামে যে বোঝবাড়ি, ওই গ্রামে ওই কন্যা সন্তানকে বিক্রি করে দিয়েছে কিছু টাকার বিনিময়ে। আমি চাই যে ওই বাচ্চা আমাদের রক্তর বংশ ফিরে আসুক, এইটাই চাই।
এখন আপাতত হাইকোর্টে যে মামলাটা ফাইল হয়েছে সেখানে আবেদনকারীর বক্তব্য হচ্ছে তাকে এলাকায় তৃণমূলের যে নেতারা মারধর করে তাড়িয়ে দিচ্ছে, এদের বক্তব্য যে আমরাও তৃণমূল পার্টি করি, আমরাও দিদিরই সাপোর্টার, আমরাও দিদিকে ভোট দিই, কিন্তু তৃণমূলের কতিপয় নেতা তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদেরকে যে মারধর করে তাড়িয়ে দিচ্ছে, থাকতে দিচ্ছে না হিজড়া বলে, এটার যাতে প্রতিকার পাই এবং আমি যাতে আমার বাড়িতে থাকতে পারি, আমি যাতে আমার মায়ের সঙ্গে থাকতে পারি, সেই ব্যবস্থা করে দেওয়ার জন্যই এরা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছিল। তারাও কর্ণপাত করেনি, সেখানে কোনো সুরাহা না হওয়ার জন্যই হাইকোর্টের দ্বারস্থ হয়েছে। আমরা চাই এরা যাতে এর নিজের বাড়িতে যেতে পারে, থাকতে পারে মায়ের সঙ্গে। না, যা সার্টিফিকেট উনি নিয়ে এসছেন তাতে অফিসিয়ালি উনি ট্রান্সজেন্ডার, তার আই কার্ডে দেখা যাচ্ছে যে উনি ট্রান্সজেন্ডার।